Hello friends, Barnali dot লাইফস্টাইলে welcome. সকালবেলা চা বিস্কুট করেছি, খাবো। আর এখানে সবার জন্য ডিম পরোটা করেছি। আর এই যে ব্যাগপত্র গুছাচ্ছি। আজকে মা রান্না করেছিল, খেয়ে দিয়ে রেডি হয়ে পড়েছি। আজ যাচ্ছি বাপের বাড়ি, বেরিয়ে পড়েছি। এই যে দুর্গাপুর স্টেশন চলে এসেছি। ওই যে তোমার দাদাভাই এখন আগে গিয়ে টিকিটটা কাটবে, অনেকটা লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে, দুটো চল্লিশের ট্রেন। এই যে চলে এসেছি, প্ল্যাটফর্মে উঠছি। দেখো কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর সাজিয়েছে প্ল্যাটফর্মটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে সামনে টিটি দাঁড়িয়ে আছে দেখো। এই যে সিঁড়ি থেকে যাব না, কারণ সিঁড়ি থেকে অনেকটা হাঁটতে হবে, ব্যাগ রয়েছে, বাবানকে নিয়ে একটু কষ্ট হয়ে যাবে। আমরা ইলেকট্রিক সিঁড়ি থেকে যাব এখন, চলন্ত সিঁড়ি যাকে বলে। আর দেখো প্ল্যাটফর্মে পুলিশ আছে কত। এই যে আমার বাবানের কোনো ভয় টয় নেই, বাবান পারেই উঠতে। আজ দেখো স্টেশনে কতটা ভিড়। এই যে চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে, ট্রেন ঢুকে গেছে। এই যে ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমরা সিট পেয়ে গেছি, বসেও পড়েছি। একজন ভদ্র মহিলা আমাদেরকে বসতে দিয়েছেন, যেহেতু বাচ্চা নিয়ে আছি। আর দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা এক্সপ্রেসের টিকিট কেটেছি। আমরা এখান থেকে যাব ব্যান্ডেল, ব্যান্ডেলের থেকে নৈহাটি, নৈহাটি থেকে আবার কাঁচরাপাড়ার ট্রেন ধরবো। সকালে একটা ফার্স্ট এক্সপ্রেস আছে, ওটা আবার দুর্গাপুর থেকে নৈহাটি অবধি যাবে। ওই ট্রেনটাতে বেশ সুবিধা হয় যেতে। দুর্গাপুরে এত পলিউশন আর এত কারখানা, দেখো গাছপালার রং দেখো সবুজ তো নাই, একটা মানে এত ধুলোবালি পড়েছে যে সবুজ ভাবটা বোঝাই যাচ্ছে না গাছপালা। আমরা বর্ধমান ঢুকে গেছি। দেখো বর্ধমান প্ল্যাটফর্ম।
আর এখান থেকে দেখো এই চিপসের প্যাকেট নিয়েছি দুটো, আমার জাস্ট দারুণ লাগে এই চিপস খেতে। ট্রেনে উঠলে আমি একটা খাবারই খাই। আর ওই দেখো বাদর যাচ্ছে, বাদর খেলা বলে, ছোটোবেলা খুব দেখতাম। আর এই যে ব্যান্ডেল চলে এসেছি, এখন ব্যান্ডেলে বসে আছি, ট্রেন ঢুকবে কিছুক্ষণের মধ্যে। আর এই যে তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিলো আমাদের, খুব মাথা ধরেছিল। তোমার দাদাভাইকে বললাম একটু চা নিয়ে এসো, এই যে চা নিয়ে এসে দিয়েছে, এখন চাটা খেলাম। এই যে চলে এসেছি কাঁচরাপাড়ায়, এসে আগে অজিতের দোকানে এসেছি। অজিতের গাড়িটা নিয়ে যেহেতু যাব, দেখো অজিতের দোকানে কুর্তি চুড়িদারের কালেকশন জাস্ট দারুণ, খুব সুন্দর সুন্দর এখানে চুড়িদার কুর্তি পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসে। আর অজিতের এই দোকানটা হলো বিবেকানন্দ মার্কেটে, একদম ঢুকতেই সামনেই পড়ে। আর দোকানটার নাম হলো অজিত ফ্যাশন। তারপরে ওকে একটা ফ্রুটি আর একটা চকলেট আর চিপস এনে দিল অজিত বাবানকে। আর ওই অজিতের গাড়িটা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তোমাদের দাদাভাই আমাকে আমাকে আর বাবনকে ছেড়ে আবার আসবে। এই যে আমাদের কাঁচরাপাড়া স্টেশন। এখানে আসার একটাই কারণ যে অজিতের বাড়িতে গৃহপ্রবেশ, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, আমরা কথা দিয়েছিলাম আসবো, সে কারণেই এসেছি এখানে। নাহলে এখন আসতাম না, যেহেতু বাবানের স্কুল পড়া চলছিল, ভেবেছিলাম যে দোল উৎসবের সময় আসবো, বাট চলে এসেছি, কথা দিয়েছিলাম বলে। যাই হোক, তো তোমাদের সেই ভিডিওটা খুব শীঘ্রই শেয়ার করব ওদের গৃহপ্রবেশের। আর দেখো এখন মিষ্টি নেব এখান থেকে, মিষ্টি নিয়ে আর মামামের জন্য একটু খাবার নেব। বাড়ি চলে এসেছি, মা তোমাদের দাদাভাইকে চা করে দিল। তারপরে এই যে এদের দুষ্টুমি শুরু হয়েছে, বনু আর দাদার দুষ্টুমি শুরু হয়েছে। রাতে শর্মিলা এসেছিলো, এই যে শর্মিলা দেখা করতে এসেছে, আমরা ঘুমিয়ে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.